নমস্কার, আমি শ্রেয়সী আর Shreyasir Probashe Dinolipi চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সারা সপ্তাহ এখানে কাজ করার পরে আমরা সবসময় চেষ্টা করি উইকেন্ডটা কোথাও না কোথাও একটু ঘুরে আসার জন্য। কাছাকাছি ছোটোখাটো কোনো একটা জায়গায় ঘুরতে গেলে মনটা একটু ফ্রেশ থাকে, আর আবার সোমবার থেকে কাজ করার জন্য একটা আলাদা চার্মও পাওয়া যায়। তো ভাবছিলাম কোথায় যাব কোথায় যাব, তো সুমন্ত বলছিল কাছাকাছি খুব সুন্দর একটা ওয়াটারফল আছে, চল ওখান থেকে ঘুরে আসি। আর এই তো সামারটুকুই ঘোরার সময়, এরপরে সামারের শেষে তো বেশি দিন থাকবে না, আর আমাদের ঘোরাও তারপর বন্ধ হয়ে যাবে। তো যেরকম ভাবলাম সেরকমই চলে গেলাম এই ওয়াটারফলটা। এই ওয়াটারফলটা বাদেন বাদেন থেকে কাছে আর কি, মানে বাদেন বাদেনের কাছেই। তো ওয়াটারফলটা আমরা গেছিলাম আমি, সুমন্ত আর শিবানী আর ঈশা, এই চারজন। তো ওরা বলছিল যে ওয়াটারফলটা যে মানে পুরোটাই এরকম ফরেস্ট দিয়ে ঘেরা, মানে চারদিকে ফরেস্ট আর ওয়াটারফল, আর ওয়াটারফলের ওপর টপ পৌঁছানোর জন্য এই ফরেস্টের চারদিকে গোল গোল করে ট্রেল করে দেওয়া, ট্রেল ধরে ধরে সোজা ওপরে ওঠা যাবে। আর এই ফরেস্টটা কিছুটা ব্ল্যাক ফরেস্টেরই কিছু একটা পার্ট, ছোটোখাটো কোনো একটা পার্ট। তো এত গ্রিনি এরিয়া, মানে পুরো চোখটা যেন জুড়িয়ে যাচ্ছিল। আর এই যে ট্রেলটা, পুরো ট্রেলটা এত সুন্দরই কিন্তু এই সুন্দর ফরেস্টটাকে ঘিরে ঘিরেই। আর একদম টপে উঠে যাওয়ার পরে, মানে যেখানে থেকে মানে ওয়াটারফলটা শুরু, তার ওপরে পৌঁছে যাওয়ার পরে সেখান থেকে একদম পুরো শহরের একটা ভিউ সুন্দর পাওয়া যায়। তো আমরা তো হাঁটা শুরু করে দিলাম ট্রেলে। তো এখন এখানে একটা ছোট্ট ব্রিজ পেয়েছি, এই ছোট্ট ব্রিজটাতে এসেই প্রথম দেখতে পেলাম ওয়াটারফলটাকে, ফার্স্ট টাইম দেখলাম। তো এটা ওয়াটারফলের নিচের পোর্শনটা এত সুন্দর লাগছিল না, যেন মনে হচ্ছে অনেক নিঃশ্বাস ভরে একদম মানে বুক ভরে শ্বাস নিই। তবে রাস্তা যে ভয়ঙ্কর ছিল, আমি নাচছি ঠিকই, ঠিক আছে, এরপরে আমি যে ধূপ ধাপ করে দু তিনবার পড়েওছি আর কি। তো এত জঙ্গলের জন্য এটা কি মানে প্রপারলি সূর্যের আলোটা খুব একটা ভেতরে ঢোকে না। আর প্রথম কথা জল তো আছেই, এত পিছল এই জায়গাটা। আর এই পিছলের মধ্যে সুমন্তকে দেখুন কীরকম ঝর্ণার মধ্যে গিয়ে ওখানে জল ছুটছে বাচ্চাদের মতো, পড়লে না একদম আলুর দম হয়ে যেত। যাই হোক সে ওর ভাগ্যটা ভালো ছিল, ও আলুর দম হয়নি, ও বেরিয়ে এসছে। আমি আর সাহস দেখাতে পারিনি একদম ঝর্ণার মধ্যে গিয়ে দাঁড়ানোর। তো এখান থেকে বেরিয়ে আমরা এবার ট্রেলটা ধরে ওপরের দিকে হাঁটছি। প্রচণ্ড কষ্ট হয়েছে আর মানে সেদিন ওই ট্রেলটা দিয়ে পৌঁছাতে। এক তো খাড়াই ঠিক আছে, মানে এত খারাপ রাস্তা, মানে খারাপ রাস্তা বলতে অ্যাকচুয়ালি ওইভাবে তো প্রপারলি রোড তৈরি না, জাস্ট একটা ছোটোখাটো ট্রেল তৈরি করে দেওয়া যাতে মানুষ যেতে পারে। তো এত পিছল, এত পিছল, আমি তখন বলছিলাম না যে আমি দু তিনবার এরপরে পড়েছি। এই যে ক্যামেরা ধরে হাঁটছে সবাই, মোটামুটি এমনিই হাঁটছিল, সবাই সাপোর্ট নিয়ে হাঁটতে পারছে। আর আমার ছিল এক হাতে ক্যামেরা, এক হাতে আমি যাচ্ছি, এই মানে এক হাতে ক্যামেরা ধরে যাচ্ছি আর কি। তো এই করে আমি দুবার দুবার এখানে আছাড় খেয়েছি, মানে ভাগ্য ভালো কি তলায় গড়িয়ে যায়নি। সুমন্ত সবসময় মোটামুটি বলছিল ওই জন্য যে ও তুই আগে যাবি আমি তোর পিছনে, তো সামনে দুজন থাকবে পিছনে একজন থাকবে, যে তুই পড়ে গেলে তোকে আমরা গড়িয়ে গেলে ধরে নেব। তো যাই হোক, এই যে দেখা যাচ্ছে এখানে আমি এই জন্য দাঁড়িয়ে থেকে ভিডিওটা করেছি যে আর আমি পড়বো না বাবা। তো এই যে একদম টপে আসে কি সুন্দর ভিউ না, ঝর্ণার ভিউটা। তো এখান থেকে আমরা একটা ছোট্ট মতন এখানে একটা ঝর্ণা মতন আছে, এটাকে পেরিয়ে ওই ওপরটায় পৌঁছাবো। এই ওপরটা এই যে চলে এসেছি আমরা একদম টপে। আর এইখান থেকে ভিউ পয়েন্টটা জাস্ট ওয়াও ছিল। প্রচণ্ড কষ্ট করেছিলাম এখানে খানিকক্ষণ দাঁড়িয়ে খাবার দাবার খেয়ে, এই যে সুমন্ত খাবার বার করছে, পুরো ভিউটাকে দেখে টেখে আমরা এবারে আর হেঁটে নিচে নামা সম্ভব ছিল না, নিচে নেমে যাওয়া যেত হেঁটে, আমরা বাসে করেই যাচ্ছিলাম। তো যেটা সুবিধা হলো একটা সুন্দর গ্রাম দেখতে পেলাম। আর নিচে নেমে এসে এই চার্চটা, আর এর সাইডে বাড়ির পাশে একটা ছোট্ট ক্যানাল, কি সুন্দর জল যাচ্ছে, বাচ্চাগুলো খেলছিল। আর এই যে চেয়ার সুমন্ত দেখে ওর যে কি মজা লেগেছে, সারাদিনের এত হেঁটে বলে আমি এখানে বসছি তোরা আমাকে দোল দে, আর ওই যে এসা বসে বসে ওকে বাচ্চাদের মতো দোল দিচ্ছে। যাই হোক, ওরা এইসব করা টরে নেওয়ার পর আমি বললাম এইবার বাড়ি যেতে হবে, সন্ধ্যা হচ্ছে। তো আজকের ট্রিপটা এখানেই আমাদের শেষ হয়ে গেছিলো, এরপর আমরা বাড়ি চলে এসেছিলাম। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে, কি কি অসুবিধা হচ্ছে, আমি অবশ্যই চেষ্টা করব সেগুলোকে ইমপ্রুভ করার। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করলাম। আশা করব আপনারা সবাই খুব ভালো থাকবেন।